Hello and welcome students, আমি আরবাজ স্যার। আজকে তোমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারতে সবাইকে জানাই welcome. আচ্ছা, আমাদের অলরেডি অনেক কিছু ডিসকাশন অনেক আগেই হয়েছিল, আমি তাও আজকে সায়েন্স ফ্যাকাল্টির তোমরা যারা নতুন নতুন ভিডিও দেখতেছো, তো আমি আরেকবার জিনিসটা সবাইকে বলার চেষ্টা করব। তোমরা যারা সায়েন্স ফ্যাকাল্টির থেকে যে কোনো সাবজেক্ট নিয়ে যদি অনার্স পড়ো, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবা এবং আমরা সেই সব জিনিস তোমাদের কাছে প্রোভাইড করব। এবার সায়েন্স রিলেটেড যত কিছু সাবজেক্ট হয়, যেমন হচ্ছে mathematics, physics, chemistry, biology, etcetera etcetera, অনেক সাবজেক্ট হয়। যারা সায়েন্স নিয়ে পড়ো তারা অবশ্যই জানবা কী কী সাবজেক্ট থাকে। আমি আর কিছু বললাম না। আজকে আমাদের মেন টপিক হচ্ছে, সেটা হচ্ছে ম্যাথমেটিক্সের আমি একটা জিনিস তুলে ধরার চেষ্টা করব। অলরেডি আমি ম্যাথমেটিক্সের মেজর কোর্সের যে সিলেবাস আছে সেটা সম্পর্কে বলেছি এবং সেই সিলেবাসের সম্পর্কে আমি কয়েকটা জিনিস বাকি রেখেছি, অবশ্যই সেগুলো পরবর্তী ভিডিওতে বলবো। ধীরে ধীরে সব কিছু আমরা বলবো এবং প্রোভাইড করার চেষ্টা করব। আচ্ছা, এখন আমাদের মেন যেটা টার্গেট সেটা হচ্ছে ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের ম্যাথমেটিক্স যে সাবজেক্ট হয় সেটা হচ্ছে মাইনর কোর্স। মাইনর কোর্সে দেখবা তোমরা ক্লাসিক্যাল অ্যালজেব্রা আর ম্যাট্রিক্স থিওরি থাকবে। আচ্ছা, এখানে অনেকের কোশ্চেন করতে পারো যে স্যার এখানে আমাদের মেজর কোর্সেও আছে classical algebra and matrix theory, minor কোর্সেও classical algebra and matrix theory common আছে। এবারে এবারে যারা মেজরে আছো, মেজরে দুই রকমের দুইটা পেপার আছে ফার্স্ট সেমিস্টার, কিন্তু মাইনরে একটা পেপার আছে, একটা হচ্ছে classical algebra and matrix theory. আচ্ছা, তোমাদের যে এই পরীক্ষাটা হবে সেটা থিওরিটিক্যাল যেটা এক্সাম হয় সেটা হবে সিক্সটিতে থিওরি এক্সাম, আর টোয়েন্টি মার্কস ওটা আলাদা দেওয়া হবে, ওটা তোমাদের কলেজ কিভাবে বলবে সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে, তোমাদের কলেজের প্রফেসরদের উপর। আচ্ছা, এবার তোমাদের যে সিক্সটি মার্কের যে এক্সামটা হবে, এই এক্সামটা আমাদের তোমাদের যে সময় দেওয়া থাকবে সেটা হচ্ছে টু আওয়ার্স থার্টি মিনিটস। এই দুই ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে তোমাদের এই ক্লাসিক্যাল অ্যালজেব্রা ম্যাট্রিক্স থিওরির যা যা আছে সব কিছু তোমাদের লিখতে হবে। আচ্ছা, তো মাইনর কোর্সের মধ্যে এই ক্লাসিক্যাল অ্যালজেব্রা ম্যাট্রিক্স থিওরি মধ্যে তোমরা অবশ্য শুনে মনে হচ্ছে ভাবতেছো যে আমরা তো এইসব জিনিস ক্লাস ইলেভেন টুয়েলভে পড়িনি। অবশ্যই যারা ইংলিশ মিডিয়াম থেকে এসেছো বা ইংলিশ মিডিয়াম কোনো স্কুল থেকে বিলং করছো, কলেজে ঢুকেছো, তাদের অবশ্যই অনেক আগেই কিছু এগুলো জিনিস ছিল। কিন্তু যারা ওয়েস্ট বেঙ্গল আমাদের গভর্নমেন্টের বোর্ডে আছো তারা হচ্ছে কি, সেটা হচ্ছে ক্লাসিক্যাল অ্যালজেব্রা ম্যাট্রিক্স থিওরি এগুলো যে নতুন জিনিস শিখতে পারবা। আচ্ছা, এবার ক্লাসিক্যাল অ্যালজেব্রা, অ্যালজেব্রা মানে তোমরা সবাই জানো অ্যালজেব্রার মধ্যে কী কী থাকবে, কিন্তু ক্লাসিক্যাল অ্যালজেব্রা এই যে ওয়ার্ডটা ইউজ করা হয় এর জন্য বিভিন্ন ধরনের টপিক জিনিস থাকবে। সেই টপিকগুলো আমি ধীরে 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 তোমাদের বাই ওয়ান ওয়ান করে একটা একটা করে জিনিস বোঝানোর চেষ্টা করব। আচ্ছা, তো ক্লাসিক্যাল অ্যালজেব্রা আমি কিছু তোমাদের বলে রাখি, যেমন হচ্ছে আমাদের এলিমেন্টারি প্রপার্টি, তারপর হচ্ছে আমাদের A M G M A P G P, এইসব জিনিস যেগুলো আছে সেগুলো জিনিস থাকবে। আচ্ছা, ম্যাট্রিক্স থিওরির মধ্যে ওই আইগেন ভ্যালু, আইগেন কী কী থাকবে সেসব জিনিস আমরা পরবর্তীতে পরবর্তী ভিডিওতে প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা করে আলোচনা করব এবং বিশ্লেষণ করব। আচ্ছা, তো আজকের ক্লাসটা এইটুকুই থাকবে তোমাদের কাছে। জাস্ট আমার আজকে যে টপিকটা ছিল তোমাদের কাছে অনেকে প্রবলেম হচ্ছিল যে মাইনর কোর্সে কি আছে, মেজর কোর্সে কি আছে, সময় কত, অনেকে অনেক রকমের কথা বলছিল, তো আমি সেজন্য এই জিনিসটা তোমাদের কাছে প্রোভাইড করলাম যাতে তোমাদের সুবিধা হয়। তো ঠিক আছে, সবাইকে জানাই thank you.